জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে মায়ের ভর হবে, পুজো হবে, মায়ের বিশেষ পুজো। তো মায়ের কৃপায় অনেকেই কিন্তু উপকার পায়। হ্যাঁ, তোমরাও উপকার পাবে যদি মায়ের নাম জপ করো, মাকে প্রার্থনা করো, মাকে মনস্কামনা জানাও তোমাদের। তো মা দয়াময়ী, মা জগজ্জননী, দেখো সবার মনের আশা পূর্ণ করবে। তো চলো মা দয়াময়ীর ভিডিওটা দেখে নাও। আর অবশ্যই মা দয়াময়ীকে ডাকবে, দেখবে তোমাদের মনের আশা পূর্ণ করবে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, মা প্রথমে গন্ডি কেটে নিল, তার চারপাশে দেখো ভক্তরা এসছে। মা এবার ঠাকুরের নাম ধ্যান করবে।
হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এসো এসো মাগো তোমরা ঘটে এসো, এসো এসো মাগো তোমরা ঘটে এসো, একশো একটা ঘটে এসো। গণেশ দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা শ্মশান কালী দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা শীতলা দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা বুড়ি কালী দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা পেট কাটি দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মায়ানন্দ মহি দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে, তোমার চরণে।
বংশবাটি লালিশ আছে মায়ের কাছে, কচিপাড়ার কেটে নিয়েছে। সে রে শত্রু, সেই শত্রুতে করেছে তোকে আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে মারবার জন্য। সে উত্তরা কেন করছে না? তার জানে ভালো করে না, তাকে ভয় ভয় লাগে।
বলো না যে লাগে না।
কথা বলো।
হুম।
আমার ভয় ভয় লাগে।
যেদিন টাকা চুল কেটেছে সেদিন টাকা ভালো করে খাবার খায় না, তাকে মন বসতে দেয় না কোনো কাজে, তার মনকে ছড়ো ছড়ো করে দিয়েছে।
তো মা দয়াময়ের ভক্তরা, এই দিদি ভাইয়ের চুল কেটে নিয়েছে। তো দিদি ভাই কাঁদতেই ব্যস্ত, মানে মুখ দিয়ে আর কিছু বার হচ্ছে না, ওর হতবাক হয়ে গেছে।
তার গা হাত পা থরথর করে, ভালো লাগে না, তার চোখ মুখ জ্বলে যায়।
সামনে লয়, এপাশে।
তাকে আর জিভের ময়লা আর সাতটা ফল নিয়ে আসবে, আর সে মনে কর ওই জিনিসটাকে গিঠিয়ে থিয়েছে, ওই লেগে আর গোটা গায়ে ব্যথা করছে। বুঝতে পারলি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তোর ব্যথা করে না?
হ্যাঁ, ব্যথা করে, হাত পা থরথর করে, কোনো কাজে মন বসে না।
তা আমি তো বললাম, সে তো তোদের বাড়িরই রে, বাড়ির কাজ কার।
হ্যাঁ, বাড়ির কাজ কাজ। এখন আমি যেটা বলি সেটি আপনি ধরেছে।
সে গিট মেরে আছে।
বুঝেছ?
আর ওই চুলটা যতদিন না মনে কর কচবে ততদিন না খসছে না, বুঝতে পারলি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তোকে যেখানকার চুল কেটেছে ওইখানকার ময়লা আর তোর জিভের ময়লা তোকে তুলতে হবে, আর সাত রকম ফল তোকে আনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। সাত রকম। ঠিক আছে, আনবো।
ত্যা মাথাতে তোকে না কেরি যান, তাকে সেইখানে তোকে চান করতে হবে।
বুঝতে পারলি? আর একটা জবা ফুল দিব, তোকে যে করেছে সেই ফুলটা তুই চালের বাতায় বেঁধে থুবি মায়ের রজের সঙ্গে, দেখবি তাহলে ও বিছনায় লোটাবে, তোকে যেমন লোটেছে তেমনি লোটাবে, তেবি যেন মনে কর গিট খুলে দিবি। ওই চুলটাকে তোর কারদারি করেছে, তোকে আস্তে আস্তে মেরে ফেলবার জন্য। আর একটা লালি।
জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, মায়ের ভর চলে গেল। মা এখন রুগীদের একে একে দেখবেন।
খাই তো ভালো।
জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, এই মায়ের সন্তান হচ্ছে না অনেক দিন ধরে, তার জন্য মায়ের কাছে এসছে, মা দয়াময়ীর কাছে। তো মা যজ্ঞের কলা খেতে দিয়েছে। তো আমাদের শিবের যে যজ্ঞ হয়েছিল সেই যজ্ঞের কলা এখনও রয়েছিল, তো সেটাই খেতে দিয়েছে মা ওকে। অবশ্যই মা দয়াময়ী কৃপা লাভ করবেন, মা দয়াময়ী সন্তান দেবেন ওনাকে। তো সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।
তখন আমি ওখানে ঘুরে আসবা।
তো এই আমার।
কত বয়স হলো?
14।